ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আর আমিও খুব ভালো আছি। আর রাস্তায় ইন্ট্রো দিতে দিতে যাচ্ছি, কারণ মনে ছিল না যে ভিডিও বানাতে হবে। তো আজকে এক জায়গায় যাচ্ছি যেখানে অনেক মানুষই ভিডিও বানাতে গেছে, তো আমি আজকে যাচ্ছি, আরও অনেক মানুষই আসবে। আর এই দেখো রাস্তায় এই যে আমার মা, যাচ্ছি সবাই মানে দুজনে মিলে ভিডিও করে টোরে চলে আসবো। তো রাস্তায় গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো গাইস, রাস্তায় বেরোতে বেরোতে আমার মুখের রিয়াকশানটা তো বুঝতেই পারছো, কারণ বৃষ্টি হচ্ছে। আমার যে কি খারাপ লাগছিল সেই সময়, কারণ বৃষ্টি হচ্ছে, কিভাবে ভিডিও বানাবো, আমার মুডটাই অফ হয়ে গিয়েছিল। তারপরে শুনলাম নাকি ওখানে একটুও বৃষ্টি হয়নি।
তো আমি বাস থেকে নেমে পড়েছি, আর তারপর পরই বৃষ্টি একদমই থেমে গিয়েছিল।
গাইস।
যেখানে ভিডিও করতে যাব সেখানে তো এক ফোঁটা বৃষ্টিও হয়নি। আমরা চলে এসেছি এখন বৃষ্টিতে বাড়ি, আর বৃষ্টি হয়েছে সাজুগুজু করছে। আর আমি যখন এসেছি তখন বৃষ্টি একদমই সাজেনি, এই যে কেবল রেডি হলো, আর এই দেখো চশমা পরছে। তো আমরা প্রথমে কোথায় যাব?
ভাইরাল তালতলা।
আমি এখনো কোনোদিনও যাইনি, এর যাওয়া হয়ে গেছে অনেকবারই, তো আমি আজকে প্রথমবার যাব। তাই সবাই রেডি হয়ে গেছে এই যে। তো চলো। তো গাইজ আমরা এখন বেরিয়ে পড়েছি, আর এই দেখো রাস্তা পুরো ভিজে। আর এই যে হাই রোডে পৌঁছাবো। কোথায় যেতে হবে?
বাস বাসে করে চলে যাই, চলো।
টোটোয় করে যেতে হবে? টোটোয় করে কত মিনিট লাগে? পাঁচ মিনিট মতন? পাঁচ মিনিট মতন লাগবে যেতে। বাবা কি গরম, অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তোমরা এখন চলে এসেছি, দেখো এখনো কেউ আসেনি। আহ এখানে ও মা, এই জায়গায় বৃষ্টি হয়নি, এখন বৃষ্টি হবে। চলে এসেছে, ওই দেখো ডিম এসেছে। যা ডিম এসেছে।
হ্যাঁ, মানে তুই এসেছিস।
হ্যাঁ, মানে আমার সাথে প্রথমবার তোমার সাথে দেখা হয়েছে, বাস।
হ্যাঁ, আমার থেকে ছোট, তাই তো?
হ্যাঁ, কি করে
হ্যাঁ, আমার থেকে ছোটই হবে, ওই জন্য আমি বললাম। তো যাই হোক, এখানে আজকে এসে কেমন লাগছে?
ভালো, কারণ এখানে প্রথমবার এসেছি তো।
আর আজকে আবহাওয়াটা অতটা ভালো না, ওই জন্য এরকম বৃষ্টি পড়ছে।
আমার
ভালো না আমার জন্য।
বৃষ্টি পড়ছে
বৃষ্টি তো বৃষ্টিতে চলে এসেছে। আমি উপর থেকে
দুটো ভিডিও বানানো কমপ্লিট, আর এরা এখন গান প্র্যাকটিস করছে। এই দেখো
আমার জন্য নিয়ে না শোনা, আমিও ক্যামেরায় আসি নেবো।
নাচটা এখন তুলছে,
আমারটা আমার চিকেন চিকেন দেবা কাট করে দেবো।
আর হাওয়া খুব ভালো চলছে জায়গা। এ আমারও কটা গান খুঁজতে হবে মা। আমি এখানে প্রথমবার ভিডিও বানাতে এসেছি।
হ্যাঁ, ও ফার্স্ট টাইম এসেছে।
হ্যাঁ, তোমাদের ভিডিও বানানো হয়ে গেছে। এই দেখো কত মানুষ। কি আমি এখন লাইভে যাব? হ্যাঁ। তো খুব গরম লাগছে এখন, আমি বুঝতে পারছি না কি বলবো। আর খুব ভালো হাওয়াও চলছে। আর দেখো সন্ধ্যা হয়ে গেছে, আমাদের বাড়িও ফিরতে হবে।
এখানে আসলো।
बड़ा हरामी हो।
আমরা ভিডিও করে এত কষ্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সবাই ঘেমে টেমে একেবারে স্নান।
ঘেমে গেছে।
আর ভিডিও সবথেকে কম বানিয়েছে এ, তাই তো?
হ্যাঁ,
এ কম বানিয়েছে আজকে। এ আজকে রাগ করেছিল, ঠিক আছে?
আমরা সবাই জিন্স পরে এসেছিলাম,
জিন্স পরে এসেছি আর ও স্কার্ট পরে এসেছে।
স্কার্ট পরে পরে এসেছিল শুধু, তো আমরাও হ্যাঁ, তো যাই হোক, দিশা কেমন লাগলো এখানে এসে, আমাদের এখানে এসে?
তাই বলেছি যে স্কার্ট পরে।
খুব ভালো লাগলো এখানে এসে, আবারও আসবো এই জায়গা ভিডিও বানাতে তোমাদের সাথেই।
আচ্ছা, আমাদের সাথে আবার ভিডিও বানাতে আসবে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা সবাই কমেন্ট করে বলবে, ঠিক আছে? আর ভিডিওটা ভালো লাগলে লাইক লাইক করে শেয়ার, আর হ্যাঁ চ্যানেল সাবস্ক্রাইব করে নাও, আর যদি পেজ থেকে দেখো ফলো করতে একদম ভুলো না। সবাইকে বাই বাই বাই।
তার মধ্যে তার মধ্যে আবার নোমান।